নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন সমস্ত মানুষগুলো আল্লাহর নবীকে দেখার জন্য দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহর নবীকে এক নজর দেখবে, তখন আল্লাহর নবী মানুষের সামনে দাঁড়িয়ে তিনটা উপদেশ দিলেন। কোন বর্ণনায় আছে চারটা উপদেশ দিলেন। এক নাম্বার, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আফশুস সালাম, শান্তির প্রচার প্রসার করো, অর্থাৎ সালামের ব্যাপকভাবে প্রচার প্রসার করো। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার উপদেশ কি ছিল আল্লাহর নবীর? যে তোমরা সালামের ব্যাপক প্রচার প্রসার করো, শান্তির প্রচার প্রসার তোমরা ব্যাপকভাবে করো। দুই নাম্বার, ওয়া আতইমুত তাআম, তুমি মানুষদেরকে খাবার খাওয়াও। কি জোরে বলেন? মানুষদেরকে তুমি খাবার খাওয়াও। তিন নাম্বার, ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, যখন মানুষজন ঘুমিয়ে থাকে তখন তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও, যাতে করে মানুষ ঘুমানো থাকবে আর তোমার সম্পর্কটা যেন হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিনের সাথে। এই জন্য হাদিসের মধ্যে এসেছেন, কাল হাসরের ময়দানের মধ্যে সব মানুষের আমল নামা যখন আল্লাহ রব্বুল আলামিন ওজন করবেন, মানুষের হিসাব নিকাশের পালা যখন শেষ হয়ে যাবে, মানুষ কেউ জান্নাতে চলে যাবে, কেউ জাহান্নামে চলে যাবে। এমন কিছু কিছু মানুষ আছে যাদের যখন তারা জাহান্নামের দিকে রওনা হয়ে যাবে, তখন কিছু ফেরেশতারা তাদের জন্য সুপারিশ করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, তোমরা কেন এসেছো? তখন ফেরেশতারা তারা আল্লাহ রব্বুল আলামিনকে একটা চিত্র দেখাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ যখন সমস্ত মানুষগুলো ঘুমানো ছিল, তোমার দুনিয়ার মধ্যে তোমার এমন কিছু পাগল আছে, তোমার এমন কিছু বান্দা আছে যারা তাদের ঘুমানোটাকে আল্লাহ তোমার ভয় তারা হারাম করে দিয়েছে। সবার মাথাটা যখন বালিশের সাথে ছিল তখন কিন্তু তাদের মাথাটা আল্লাহ তোমার সেজদার সাথে ছিল, সবার মাথাটা ছিল আরাম বিছানায়, আর তোমার এই বান্দার মাথাটা ছিল তখন যায় নামাজে।
আয় আল্লাহ, আপনি তাকিয়ে দেখেন, আজকে আপনি আপনার সবার হিসাব নিকাশ আপনি ক্লিয়ার করে ফেলেছেন, সবার হিসাব নিকাশ শেষ করে দিয়েছেন, কিন্তু এই বান্দাগুলো তারা কান্না করছে। এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তোমরা কি চাও? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আল্লাহ, এই যে তারা তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, এই যে তারা গভীর রাত্রে যে ইবাদত করেছে, আল্লাহ এই ইবাদতের উসিলায় আপনি তাদেরকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, যাও যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন রহমানুর রহিম, তারা আমাকে ভয় করেছে, আমার মহব্বতে তারা নামাজ পড়েছে। সমস্ত মানুষ যখন ঘুমন্ত অবস্থায় ছিল, তারা আমার তখন নামাজের ভিতরে তারা দণ্ডায়মান হয়েছে, আমাকে এত মহব্বত করেছে, এত ভালোবেসেছে, যাও যাও, আমি তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেছেন, ওয়াসাল্লু ওয়ান-নাসু নিয়াম, ও লোক সকল, তোমরা নামাজ আদায় করো, তাহাজ্জুদের নামাজ আদায় করো এমন সময় যখন মানুষ ঘুমিয়ে থাকে। তাহলে এক নাম্বার পেলাম, নবীজি বললেন আফসুস সালাম, তোমরা বেশি বেশি সালামের প্রচার প্রসার করো, বেশি বেশি তোমরা সালামের ব্যাপকভাবে প্রচার করো, শান্তির ব্যাপক প্রচার প্রসার করো। দুই নাম্বার, ওয়াতইমুত তাআম, লোকদেরকে তোমরা খাবার খাওয়াও, অনাহারীকে তোমরা খাবার খাওয়াও। ওয়াসাল্লু ওয়ান-নাসু নিয়াম, আর তিন নাম্বার, তোমরা বেশি বেশি সালাত আদায় করো যখন মানুষজন ঘুমিয়ে থাকে। অন্য আরেক বর্ণনায় আছে ওয়াসিলুল আরহাম, রক্তের সম্পর্ককে তোমরা রক্ষা করো। আল্লাহর নবী এই চারটা উপদেশ দিলেন। আল্লাহর নবী বলেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, এই চারটা কাজ যদি তুমি করতে পারো তাহলে তুমি নিরাপদে নিশ্চিন্তে জান্নাতে প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে রক্তের সম্পর্ক এটা বজায় রাখতে হবে।
রাখতে হবে।
আমাদের মধ্যে অনেকে আছে যারা আমরা ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক ভালো না, বোনের সাথে সম্পর্ক ভালো না, যে আমাদের সাথে ফুপুদের সাথে সম্পর্ক ভালো না, খালাদের সাথে সম্পর্ক ভালো না।
অনেকে আছে ভালো না, ভালো না, ভালো না।
আবার এর চাইতেও বড় দুঃখের বিষয়, বাবার সাথে সন্তানের সম্পর্ক ভালো না, সন্তানের সাথে মা বাবার সম্পর্ক ভালো না।
বিষয়, ভালো না, ভালো না, না হওয়া,
এমন না হওয়া, রক্তের সম্পর্ক এটা রক্ষা করা, এটা আল্লাহর নির্দেশ, আল্লাহর ইবাদত।
ইবাদত।
আমি যেটা করব, আমার সাথে যে যেমন আচরণই করুক না কেন, আমি সেটা করব আল্লাহর জন্য, কারণ আমি পরকালকে বিশ্বাস করি। আল্লাহর সামনে আমার একদিন দণ্ডায়মান হতে হবে। কেউ যদি আমার হক নষ্ট করে তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি কারো হক নষ্ট করব না। কি সবাই এই এরাদা করতে পারি কি না? যদি এইরকমের এরাদা, এইরকমের মন মানসিকতা যদি আমি তৈরি করতে পারি, তাহলে দেখবেন আপনি সরাসরি জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবেন।